হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো কারি পাতার পাকোড়া। বৃষ্টির সময় সন্ধ্যাবেলায় গরম গরম তেলে ভাজা খেতে সবারই ভালো লাগে, আর কারি পাতার পাকোড়া তো খুবই টেস্টফুল আর একদমই মুচমুচে। তো দেখো বন্ধুরা কতটা মুচমুচে, একদম মুচমুচ করছে। আর সাথে যদি থাকে গরম গরম মুড়ি ভাজা, এরকম মুড়ি ভাজা আর সাথে কারি পাতার পাকোড়া সন্ধ্যাবেলা জাস্ট জমে যাবে। তো আজকে আমি দুটো রেসিপি বানাবো, কারি পাতার পাকোড়া আর মুড়ি ভাজা। তো চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, একদম ফ্রেশ কারি পাতা আমি ভেঙে নিয়েছি। এবার আমি এগুলো আলাদা করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে কেটে নেব। এবার আমি এগুলো খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে একটু শুকনো করে নেব। এবার আমি বেসনটা ফেটে নেব। তো প্রায় এক বাটি বেসন নিয়েছি, এর সাথে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর দেখো অল্প করে আমি মশলা দেবো। তো অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, আর এর সাথে অল্প একটু ধনের গুঁড়ো, আর তার সাথে আমি হাফ চামচ চাট মশলা দিলাম। আর বন্ধুরা এবার আমি একটু মেখে নেব যাতে মশলাগুলো সব জায়গায় চলে যায়। তো যখন এই বেসনটা মাখানো হবে অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে, বেশি করে জল দিলে এই ঘোলটা একদমই পাতলা হয়ে যাওয়ার চান্স থাকবে। তো বন্ধুরা দেখো একদম অল্প অল্প করে জল দিয়ে একদম ঘন টাইপস একটা ঘোল বানাতে হবে। আর একটু বেশি সময় ধরে এটা বানাতে হবে, যত ভালো করে ফাটা হবে তত ভালোই এই ঘোলটা বানানো হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখো বন্ধুরা, আগের থেকে এখন বেশি একটু ঘন হয়ে গেছে। তো প্রথমে আমি কারি পাতার পাকোড়া বানাবো। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তো বন্ধু একদম অল্প তেলে আমি এখানে পাকোড়াগুলো বানাবো। তো দেখো এখানে তেল গরম হয়ে গেছে। তেল যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো। তো বন্ধুরা খুব বেশি তেল গরম করলে হবে না, মিডিয়ামভাবে তেলটা গরম করতে হবে। মিডিয়াম ফ্লেমেই কারি পাতার চপগুলো ভাজতে হবে। বন্ধুরা দেখো কিভাবে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। কারি পাতাটা দুটো করে নিয়ে এই রকমভাবে একদম মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত কারি পাতার গায়ে একদম বেসনগুলো লেগে যায়। তো এবারে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ ভাজার জন্য উল্টে দিলাম। তো বন্ধুরা মিডিয়াম ফ্লেমে ভাজলে কী হবে, কারি পাতার চপটা খুব মুচমুচে হবে। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে দেবো যাতে খুব বেশি মুচমুচে হয়। তো বন্ধুরা পাকোড়া একটু মুচমুচে না হলে খেতে ভালো লাগে না। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখো এবারে আমি এটা তুলে নেব। তো বন্ধুরা এইভাবে কারি পাতার পাকোড়া বানাও, খেতে খুব ভালো লাগবে। তো এখানে আরেকটা আমি ভেজে দেখাচ্ছি। দেখো দুটো করে ডাঁটি একসাথে নিয়ে ভালো করে কারি পাতাটার গায়ে একদম বেসনটা লাগিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা এখানে কত সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভাজা হয়েছে। তো বন্ধুরা এর সাথে যদি গরম গরম মুড়ি ভাজা থাকে তো আরও বেশি টেস্টফুল লাগবে। তো চলো এবারে আমি মুড়িটা ভেজে নিই। তো দেখো বন্ধুরা এখানে কারি পাতা ভাজার পরে যে তেলটা আছে, এত তেল আমার লাগবে না, এই জন্য খানিকটা তেল আমি অন্য একটি পাত্রে তুলে নেব।
তো প্রথমে আমি বাদাম দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো। এক থেকে দু মিনিট আমি বাদাম ভেজে নেব। তো এখানে আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কি কি দেবো দেখো। তো রসুন কুচোনো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। এর সাথেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো আর কয়েকটা কারি পাতা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো বন্ধুরা, নুনটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মুড়িটার একটু যাতে ভালো রঙ আসে অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম। হলুদের গুঁড়োটা দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট এভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মুড়ি দিয়ে দেব। মুড়িটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, বাজার থেকে অনেক সময় মুড়ি আনার পরে নরম হয়ে যায় কিংবা আর একটু বেশি মুচমুচে করার জন্য তেলেতে যদি এইভাবে ভেজে নেওয়া যায় খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমি তিন মিনিট ভেজে নিয়েছি। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আজকে আমার এই দুটো রেসিপি তোমাদের খুব ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর কমেন্ট করে জানাতে ভুলো না যে রান্নাটা তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর দেখার জন্য অনেক ধন্যবাদ।